এক আতর ব্যবসায়ীর খুব সুন্দরী একটি মেয়ের বিয়ে ঠিক হল। মেয়েটি যেমন রূপবতী তেমনি গুণবতী। পাত্র হিসেবে নির্বাচন করা হল এক চামড়া রংকারীর সাথে। মেয়েটি এবং তার পরিবার হয়তো ভাবতেও পারেনি যে তাদের জীবনে এমন একটি পরিবর্তন আসতে চলেছে। চামড়ার দুর্গন্ধ অন্যদের জন্য এক অসহ্য যন্ত্রণা। চারদিকে শুধু চামড়ার বিশ্রী গন্ধ, যা দম বন্ধ করে দেওয়ার মতো। এজন্য প্রথম প্রথম নতুন বউয়ের খুব কষ্ট হল। দম নিতেও তার কষ্ট হতো, মনে হতো যেন দম বন্ধ হয়ে যাবে। এরপর ধীরে ধীরে এই অবস্থা তার সয়ে গেল। সময়ের সাথে সাথে সবকিছু স্বাভাবিক হয়ে আসে, তেমনই হল তার ক্ষেত্রে। তখন তার কাছে তেমন দুর্গন্ধ লাগে না। প্রথম দিকে যে গন্ধটা অসহ্য লাগত, সেটাই এখন গা সওয়া হয়ে গিয়েছে। একদিন লোকজনের সাথে তার কথা হচ্ছে। গল্পগুজবের মধ্যে সে তার অভিজ্ঞতার কথা বলছিল। কথার এক পর্যায়ে সে বলল, আগে এ বাড়িতে প্রচুর দুর্গন্ধ ছিল। যখন সে নতুন এসেছিল তখন এই গন্ধ তাকে অস্থির করে তুলেছিল, কিন্তু এখন আর তা নেই। এখন যেন সব কিছু কেমন শান্ত আর স্বাভাবিক, দুর্গন্ধ সব চলে গেছে। তার মনে শান্তি, কারণ সে এখন আর কোনো বাজে গন্ধ পায় না। আসল কথা হল, দুর্গন্ধ দূর হয়নি। চামড়ার কারখানার কাজ তো চলছে আগের মতোই, বরং সে এই দুর্গন্ধে অভ্যস্ত হয়ে গিয়েছে। তার শরীর এবং মন এখন এই পরিবেশের সাথে মানিয়ে নিয়েছে। এটাকেই সে দুর্গন্ধ চলে গেছে বলে ধরে নিয়েছে। এটাই হল আসল সত্য, যা সে বুঝতে পারেনি। আমাদের অবস্থাও এমনই। আমরাও অনেক সময় এমন ভুল করি। আজ আমরা বিভিন্ন অযাচিত কাজে এমনভাবে অভ্যস্ত হয়ে পড়ি যে তা করা যে অনুচিত, সেই অনুভূতিটুকুও নিঃশেষ হয়ে যায়। খারাপ কাজ করতে করতে আমাদের বিবেক মরে যায়। এর থেকে নিজেদেরকে সংশোধন করতে হবে। আমাদের উচিত নিজেদের ভুলগুলো শুধরে নেওয়া। সামান্য অবাঞ্ছিত কাজকেও বড় অন্যায় মনে করে তা থেকে আমাদের বিরত থাকার অভ্যাস গড়ে তুলতে হবে। ভালো অভ্যাস তৈরি করতে পারলে জীবন সুন্দর হবে। তখন ছোটখাটো অন্যায়কেও বড় অপরাধ মনে হবে এবং তা থেকে বেঁচে থাকা সহজ হয়ে যাবে। খারাপ কাজ থেকে দূরে থাকলে জীবন অনেক সহজ হয়ে যায়। সূত্র আদ-দাওয়াতু ইলাল্লাহ, পৃষ্ঠা বত্রিশ। এই কিতাব থেকে আমরা অনেক মূল্যবান শিক্ষা লাভ করতে পারি।